আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমাদের আন্দোলনের সামনে তিনটি ষড়যন্ত্র লুকিয়ে আছে যেটাকে আমাদেরকে প্রতিহত করতে হবে, কোনোটাকে একটু আগে কোনোটাকে একটু পরে। আগে তিনটি ষড়যন্ত্রগুলো বলে নেই। প্রথমত হচ্ছে গিয়ে আমাদের ঘরের সদস্যের ষড়যন্ত্র, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে দেশের অভ্যন্তরীণ ষড়যন্ত্র, তৃতীয়ত হচ্ছে বৈদেশিক ষড়যন্ত্র, যেটা সম্পর্কে আমরা স্বাভাবিকভাবে অলরেডি জানি। ঘরের যে ষড়যন্ত্র কথা আমি বলছি, আপনারা হয়তো খেয়াল করবেন যে ক্ষমতায় যাওয়ার আগেই, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার মানে দায়িত্ব গ্রহণ করার আগেই কতদিন থাকবে, মেয়াদ কতদিন হবে, সেটা নিয়ে কিন্তু অনেক প্রকার কানাঘোষা, অনেক প্রকার চাপ প্রয়োগ করা হচ্ছে। কেউ বলতেছে এটা 3 মাস, কেউ বলতেছে এটা 6 মাস। কারণ কি? কারণ হচ্ছে কি, বর্তমানে যে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো আছে তারা চাইবেই যে যত দ্রুত সম্ভব আমরা ক্ষমতা নেই এবং আমরা আমাদের আদর্শ অনুযায়ী হচ্ছে গিয়ে এই দেশটাকে পরিচালনা করি, তারা কিন্তু এই জিনিসটা চাবে। তো এখানে আমাদের একটা সে, সেটা হচ্ছে গিয়ে কোনোভাবে তাড়াহুড়ো করতে যায় যাতে আমাদের আবার ভুল না হয়ে যায়, এই জিনিসটা মাথায় রাখতে হবে। যেমন এখানে যদি আপনি খেয়াল করেন যে একটা স্ট্যাবিলিটি যদি আমরা না নিয়ে আসতে পারি তাহলে কিন্তু নির্বাচন দিয়ে বা গণতান্ত্রিক সরকার নিয়ে এসে কোনো লাভ নেই। স্ট্যাবিলিটি কোথায় কোথায় দরকার? প্রথম কথা হচ্ছে সাইকোলজিক্যালি একটা স্ট্যাবিলিটি হওয়া দরকার। বাংলাদেশের মানুষ গত কয়েকদিনে যে পরিমাণ তাদের আত্মীয় স্বজনকে হারিয়েছে, যত পরিমাণ তাদের কাছের মানুষরা, এমনকি নিজের পরিবারের মানুষদের পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, কারো চোখ, হাত, পা এগুলো হচ্ছে গিয়ে শহীদ হয়েছে, তো তারা কিন্তু সাইকোলজিক্যাল একটা ট্রমার মধ্যে আছে। তো এই জায়গাটা ব্যালেন্স করা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা, সেটা কিন্তু 3 থেকে 6 মাসে আমার কাছে মনে হয় না সম্ভব। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর যে ব্যাপারটা আছে, যে পুলিশের সাথে সাধারণ মানুষের যে একটা আত্মার দিক থেকে একটা দূরত্ব তৈরি হয়েছে, এই দূরত্ব কিন্তু কতদিনে মানে ঘুচাবে এটা কিন্তু আমরা জানি না। আবার কতদিন পরে আমরা আসলে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি, বিশেষ করে পুলিশের প্রতি আমরা এই ধরনের আস্থা রাখতে পারবো সেটা কিন্তু আমরা জানি না। তো এই অবস্থায় যদি একটা নির্বাচন দিয়ে দেওয়া হয় এবং বেঁধে দেওয়া হয় যে 3 থেকে 6 মাসের মধ্যে এটাকে আপনারা ঠিক করবেন, সেটা কিন্তু সম্ভব না। এটা হয়তো বা কাঠামোগতভাবে সম্ভব, কিন্তু মানসিক দিক থেকে বা সাইকোলজিক্যাল দিক থেকে এটা কিন্তু সম্ভব নয়। আরেকটা কথা বললাম, যেহেতু বলতে চাই, যেটা হচ্ছে কাঠামোগত ব্যাপারগুলো আসলো, সেটা হচ্ছে গিয়ে এই সময়ের মধ্যে বাংলাদেশে অনেক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলোর মেরামত করাও কিন্তু এই তত্ত্বাবধায়কের একটা কাজ হিসেবে মানে নিতে হবে। কারণ যে সরকারের হাতে তুলে দিবে তত্ত্বাবধায়কের কাজ সরকারের কাজই হচ্ছে গিয়ে সব দিকে দেশটাকে স্টেবল করে একটা গণতান্ত্রিক সরকার যাতে আসতে পারে এবং জনগণের অধিকারের কথা প্রতিফলিত হতে পারে সেটাকে নিশ্চিত করা। সেক্ষেত্রে আপনি দেখবেন যে এই অবকাঠামোগুলো ঠিক করতে কিন্তু একটা সময় লাগবে, যেটা আওয়ামী লীগ সরকাররা বলে গেছে যে এটা 10 থেকে 12 বছর লাগবে এই মেট্রো রেল ঠিক করতে বা এটা ঠিক করতে। হ্যাঁ, সেটা কিন্তু 6 মাসে বা 3 মাসে কিন্তু হবে না। এটা আমি মনে করি যে এটা হয়তো বা 6 মাস বা 1 বছরের মধ্যে হয়তো হয়ে যেতে পারে। তো আরেকটা ব্যাপার এখানে খেয়াল করতে হবে যে আমাদের ইকোনমি, আপনারা হয়তো বা গত নির্বাচনের আগে থেকেই আপনারা শুনেছেন যে আমাদের ঋণের পরিমাণ হচ্ছে 99 বিলিয়ন, যেটা অনেক বেশি, এবং 2025 সাল থেকে সেটা আমাদের হচ্ছে সুদগুলো দিতে হবে। সুতরাং এখানে বড় একটা হুমকির মধ্যে, ইকোনমিক্যাল হুমকির মধ্যে কিন্তু আমাদের দেশ এবং জাতি আছে। এখানে স্ট্যাবিলিটিটা অর্জন করা, একটা নতুন সরকার যেটা 17 বছর যাবত ক্ষমতায় ছিল না, তার বৈদেশিকভাবে ওইভাবে হচ্ছে গিয়ে ভালো সুসম্পর্ক নেই, সেখানে একটা নতুন সরকার এসে এই ধরনের ইকোনমিকে ম্যানেজ করাটা খুবই একটা টাফ ব্যাপার হবে। সুতরাং ইকোনমিক্যাল স্ট্যাবিলিটিটা এই সরকারকে আসলে নিতে হবে। আর একটা বিষয় মনে রাখতে হবে যে এই মুহূর্তে যেটা ক্ষোভ আছে, 17 বছর যারা গণতান্ত্রিক অধিকার পায়নি, যাদের আত্মীয় স্বজন হচ্ছে গিয়ে এরকমভাবে বিভিন্ন প্রকার আয়নাঘরের মতো একটা নিকৃষ্ট সেল তৈরি করা হয়েছিল, যেখানে মানুষকে নিপীড়ন করা হয়েছে, মানুষ গুম খুন হত্যা হয়েছে, এই পরিবারগুলোর যে ক্ষোভ তৈরি হয়েছে রাজনৈতিক দলের প্রতি, অর্থাৎ আওয়ামী লীগের প্রতি, তো এই ক্ষোভের কিন্তু বহিঃপ্রকাশ আরো অনেক রক্ত বয়ে নিয়ে আসতে পারে, রক্তক্ষরণ নিয়ে আসতে পারে। কখন? যখন তাদের হাতে ক্ষমতা চলে যাবে। এই ব্যাপারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। সুতরাং এখনই যদি 3 থেকে 6 মাসের মধ্যে নির্বাচন দেওয়া হয়, তাহলে এতগুলো জায়গায় কিন্তু বিশৃঙ্খলা তৈরি হবে। হ্যাঁ, এগুলোকে রক্ষা করা যাবে না বা এগুলোকে ধরে রাখা যাবে না। এই জন্য আমার কাছে মনে হয় যে প্রথম অবস্থায় বা প্রাথমিক অবস্থায় যে সমন্বয়করা 3 থেকে 6 বছরের কথা বলেছিল, এটা কিন্তু আসলে এমনি এমনি বলে নাই। তাদের আসলে দূরদৃষ্টি সম্পন্নের কারণেই কিন্তু এরকম একটা ডিসিশন নেওয়া হয়েছিল যে তারা বুঝতে পেরেছে তাদের এতগুলো জায়গায় আসলে গ্যাপ তৈরি হয়েছে, এই অবস্থায় জাতিকে আসলে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলকে হাতে তুলে দেওয়া বা তাদের আদর্শে পরিচালনা করাটা আসলে তাদের জন্য যেমন কঠিন, একইভাবে এটা দেশের মানুষের জন্য কিন্তু ক্ষতিকর। তো তারা কিন্তু এইটাকে সামনে রেখে যখন আগাবে তখন কিন্তু 3 থেকে 6 বছর তাদের সময় লাগবে। তারা যাতে এই 3 থেকে 6 বছর না নিতে পারে, এই জন্য বর্তমানে যারা রাজনৈতিক দল আছে তারা বিভিন্নভাবে চাপ প্রয়োগ করার চেষ্টা করবে, প্রয়োজনীয় ষড়যন্ত্র পর্যন্ত করতে পারে। কিন্তু আমি মনে করি যে এই ষড়যন্ত্র, যেটা নিজের পরিবারের ষড়যন্ত্র বলে আমি বলতেছি, সেইটা খুব বেশি বড় ষড়যন্ত্র না, সেটাকে আমরা হয়তো বা হ্যান্ডেল করতে পারবো। আমাদের সমন্বয়কারীরা এবং যারা তাদের উপদেষ্টা আছে তারা অনেক বড় বিজ্ঞ ব্যক্তিত্ব, আশা করি এটা খুব সহজে সমন্বয় করতে পারবো, কিন্তু অ্যাড্রেস করাটা খুবই ইম্পর্টেন্ট। দ্বিতীয়ত যেটা বললাম, যেটা সব থেকে এখনকার জন্য আমাদের জন্য হুমকিজনক এবং এই ষড়যন্ত্র এখনই রুখে দেওয়ার মতো, সেটা হচ্ছে গিয়ে এই স্বৈরাচারী সরকারের যে দোসররা আছে তারা বিভিন্ন বড় বড় পোস্টে আছে, ইতিমধ্যে বিভিন্ন প্রকার রদবদল করা শুরু হয়েছে, কিন্তু তারপরেও বলবো বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু এখনো আছে। এই জায়গাগুলো থেকে তাদের ষড়যন্ত্র করা খুব সহজ। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বিভিন্ন জায়গায় মন্দির ভাঙতেছে, অর্থাৎ সংখ্যালঘুদের উপর একটা নির্যাতনের চাপ দিচ্ছে, সেটা আবার ফির যারা আন্দোলনকারী আছে তাদেরকে তাদের উপরে তুলে দেওয়ার চেষ্টা করতেছে, যেটা বহির্বিশ্বের কাছে, বিশেষ করে ভারতের লোকজন এটাকে এমনভাবে ফলো করছে যেন হচ্ছে গিয়ে আমাদের আন্দোলনটা একটা প্রশ্নবিদ্ধ আন্দোলন, আমাদের আন্দোলনটা একটা জঙ্গি আন্দোলন, আমাদের আন্দোলনটা একটা সংখ্যালঘু নিপীড়ন করার আন্দোলন, এরকমভাবে উপস্থাপন করার চেষ্টা করতেছে।
তো এটা একটা অভ্যন্তরীণ একটা হচ্ছে গিয়ে ষড়যন্ত্রের অংশ। আপনারা হয়তো খেয়াল করেছেন সারা দেশে বিভিন্ন শহর এলাকায় এবং গ্রাম এলাকায় কি করা হচ্ছে, ডাকাতি করা হচ্ছে। গতকালও কয়েকজন ডাকাতকে ধরা হয়েছে। আমরা সবাই মাঠে ছিলাম এবং রাস্তায় ছিলাম লাঠি সোঁটা নিয়ে ডাকাতকে প্রতিহত করার জন্য। তো এই ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে তারা বলতে চায় দেশের আইন শৃঙ্খলা এক অবস্থা খুবই খারাপ, এই অবস্থায় সামরিক শাসন খুব প্রয়োজন। যে সামরিক শাসন আসলে হয়তো বা আমাদের যে আন্দোলনের যে স্বাধীনতা, সেই স্বাধীনতার যে উদ্দেশ্য সেগুলো কিন্তু আর আসলে পূরণ হবে না। সেটাকে ধূলিসাৎ করার জন্য যারা এখন আছে তারা কিন্তু এই ধরনের ষড়যন্ত্রগুলো করে যাচ্ছে। এবং যারা দেশে কখনো আসতে পারবে না, হ্যাঁ, যারা এই অন্তিম মুহূর্তে তাদের স্বৈর সরকারকে মানে বিসর্জন দিয়ে তারা দেশ থেকে পালিয়ে গেছে, তারা কিন্তু কখনো মানে আসতে পারবে না। তারা যেটা করেছে সেটা হচ্ছে বাইরে থেকে এখনো একজন বলতেছে ৫,৫০০ মানুষ, হ্যাঁ, ৫,৫০০ মানুষ হচ্ছে গিয়ে তাদের নেতাকর্মী আছে এখনো। তো যারা এই ধরনের মানুষ তারা হচ্ছে এখনো আপনাদেরকে উস্কে দিচ্ছে, যারা আওয়ামী লীগ করেন বা করেছেন এক সময়, এই আদর্শের মানুষগুলোকে উস্কে দিচ্ছে। আপনারা হয়তো বা এটাকে ভালো দিকটা দেখেছেন, হয়তো বা আওয়ামী লীগ করেছেন, কোনো সমস্যা নেই, এদের সমস্যা নেই, কিন্তু আপনাদের এখন নিউট্রাল হওয়া খুবই প্রয়োজন। এটা আপনাদের ভালোর জন্য প্রয়োজন, কারণ আপনারা কিন্তু দেশ ছেড়ে চলে যেতে পারবেন না, তারা কিন্তু ঠিকই চলে গেছে। এবং এটা আমি বলতে পারি যে আওয়ামী লীগের যে প্রেক্ষাপটে আওয়ামী লীগ এখান থেকে বিদায় হয়েছে সেটা অনেকটা গোড়া থেকে পচে যাওয়ার মতো, যেখান থেকে আর কোনো নতুন কুশি বা গাছ গজানোর সম্ভাবনা নেই। সুতরাং আপনারা নিজেদেরকে নিবৃত্ত করেন। বাংলাদেশের নাগরিক হিসেবে আপনাদের অধিকারও কিন্তু অন্য নাগরিকদের মতোই সমান। সুতরাং এখানে নিজের জাস্ট অনুধাবনটা ও উপলব্ধিটাকে চেঞ্জ করা হচ্ছে মূল বিষয়। তো ষড়যন্ত্র অভ্যন্তরীণভাবে হতে পারে, যেটা এখনকার সময়ের দাবি যে এগুলোকে এখনই রুখে দিতে হবে। এই জায়গাগুলো যেগুলো আমরা অ্যাড্রেস করলাম সেই জায়গাগুলোকে কিন্তু আমাদের বিভিন্ন স্টেপের মাধ্যমে অলরেডি নেওয়া হয়েছে, কিন্তু যথেষ্ট নয় বলে আমার কাছে মনে হচ্ছে। তাহলে এটা করতে হবে। তৃতীয়ত যেটা বললাম সেটা হচ্ছে বৈদেশিক ষড়যন্ত্র। বৈদেশিক ষড়যন্ত্র কি? ইন্ডিয়া বা ইন্ডিয়ার সম্ভাবনা যে রাষ্ট্রগুলো আছে, মায়ানমার বা এটসেট্রা এটসেট্রা যারা আছে, তো তারা চেষ্টা করবে যে সাম্প্রদায়িক দাঙ্গার মাধ্যমে আমাদের সম্প্রদায়কে, সংখ্যালঘুকে আমাদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া, অথবা তাদের যে লোকজন আছে বা নাগরিক আছে তাদেরকে আমাদের সম্পর্কে একটা নেগেটিভ অ্যাকসেন্ট দেওয়া, যাতে হচ্ছে গিয়ে আমাদেরকে খারাপ মনে করে, হ্যাঁ, কিংবা কোনো কোনো ক্ষেত্রে তারা চেষ্টা করবে যে আমাদের সীমান্ত থেকে বা সীমান্ত যে শান্তি অবস্থান সেগুলোকে ভায়োলেন্স তৈরি করা সেগুলোতে, এবং তাদের বাহিনী অলরেডি আমরা দেখেছি যে 4:45 তারা কিভাবে আমাদের বাহিনীগুলো থেকে বের হয়ে বের হয়ে তারা কিভাবে আইসোলেট হয়ে তাদের দেশে চলে গেছে। এখনো বিজিএফ এর বিভিন্ন সদস্যকে আমরা বিভিন্ন জায়গায় খুঁজে পাচ্ছি। পুলিশ সদস্যের মধ্যে হাজারো তাদের হচ্ছে কি, হাজারো বলবো না লাখো বলবো, তাদের হচ্ছে সদস্য লুকিয়ে আছে। তারা চাইলেই যে কোনো কিছু করতে পারে ষড়যন্ত্রমূলকভাবে। সেগুলো কিন্তু আমরা সেকেন্ড সেকেন্ডলি অ্যাড্রেস করতে হবে এবং তাদেরকে আমাদের সচেষ্ট থাকতে হবে। এবং তারা যেটা করতে পারে, শুধু তারাই না, বরং তাদের যে সমমনা যারা আছে সেটা বৈদেশিক বিভিন্ন চাপের মাধ্যমে কিন্তু আমাদেরকে, আমাদের যে অর্জন আছে সেটাকে কিন্তু ধূলিসাৎ করার চেষ্টা করতে পারে। তো এই যে ষড়যন্ত্রগুলো আছে সেগুলোর বিরুদ্ধে কিন্তু আমাদের অনেক বেশি আলোচনা হওয়া প্রয়োজন এবং জরুরি পদক্ষেপের মাধ্যমে সেই জায়গাগুলো সঠিকভাবে নিউট্রালাইজ করাটা খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি।